আর এটা বলবো যে আপনারাও যদি চান যে আপনারা আপনাদের ওই হাঁড়ির চাল যেটা আপনারা রান্না করেন, সেই হাঁড়ির চাল এক মুষ্টি করে এই আন্নুর ফাউন্ডেশনের নাম করে আলাদা করে রেখে দেবেন। আপনাদেরকে আমি বলবো যে সবাই যেন এটাই ব্যবহার করে যে যখন হাঁড়ি থেকে ভাত চাল দিয়ে রান্না করতে যাচ্ছে, তো ওর মধ্যে থেকে এক মুঠো চাল নিয়ে একটা ব্যাগে রেখে দেবে, আর এটাই বলবে কি এটা আন্নুর ফাউন্ডেশন অর্থাৎ অসহায় ব্যক্তির জন্য জমা করলাম। তো দেখবেন আপনাদের শ্রম কষ্ট করে আসছেন, আমি এদেরকে হাত জোর করে ক্রন্দন এটাই করব যে আপনারা আল্লাহর জন্য আরো মেহনত করেন। আপনাদের মেহনত এটা সোনায় সোহাগা, আপনাদের মেহনত এটা আপনাদের জান্নাতে যাওয়ার জরিয়া। আপনারা আরো চেষ্টা করেন, আরো পরিশ্রম করেন। এই কয়েকটা দিন ধরে এই রোজার ইফতারির জন্য অনেক পরিশ্রম করে আসছেন, রাত জেগেছেন, মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়েছেন, অনেক কষ্ট ক্লেশ করেছেন, এদের মেহনত বেফলে যাবেন। কবুল করুক, আমরা যেন আখিরাতে এর ফল পেয়ে যাই। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। এখন আমরা দোয়া করবেন, আমরা দোয়ার মাধ্যমে আমরা কাজ স্টার্টিং করি, সেই জন্য করে সকলে একটা হাত তুলে দোয়া চাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ গো মেহেরবানি করে আপনার বান্দারা বড় কষ্ট করে আল্লাহ অসহায় ব্যক্তির জন্য আল্লাহ যে প্রোগ্রাম করেছেন, আল্লাহ যে ইফতারি ব্যবস্থা করেছেন, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনার বান্দাদের পরিশ্রমের পয়সাকে কবুল করে নেন, সকলের মেহনতকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ যে অসহায় ব্যক্তির ইফতারের জন্য আল্লাহ ব্যবস্থা করেছেন, আল্লাহ তাদের সকলের সব সময়ের জন্য আল্লাহ পাশে থাকার তৌফিক দেন। সব সময় দুস্থ গরিব ব্যক্তির পাশে থাকার সকলের সহজ সরল রাস্তা বানিয়ে দেন। আল্লাহ আজকের দিনে যারা সাহায্য করেছেন, ইতিপূর্বে যারা সাহায্য করেছেন, যারা করার জন্য ওয়াদা করেছেন, এখানে রয়েছেন, সকলকে আল্লাহ আপনি কবুল করে নেন। এর ওসিলায় আল্লাহ সকলকে জান্নাতে যাওয়ার জরিয়া বানিয়ে দেন। আল্লাহ জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য ইফতারি আল্লাহ দিয়েছি, আল্লাহ আপনি মেহেরবানি করে ইফতারি বিনিময় আমাদের সকলের রোজাকে আল্লাহ আপনি কবুল করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেন। আল্লাহ তোমার হাবিবের দরবারে আমরা দোয়া চাই, আল্লাহ তোমার হাবিবের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহ পীর ওলি মুর্শিদের দোয়ার ওসিলায় দোয়াকে কবুল করে নেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ ওলিদের মহব্বত ভালোবাসায় পীর ওলিদের আল্লাহ নকশা কদমে চলার তৌফিক দেন, নবীর নকশা কদমে চলার তৌফিক নসিব করে দেন, সাহাবীওয়ালা ঈমান আমাদের নসিব করে দেন। আল্লাহ আমাদের হকের উপরে থাকার তৌফিক দেন। প্যারা নবীর ওসিলাকে কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আমাদের ইফতারি শুরু করবেন আমাদের আল্লাহর ঘর কাবা থেকে ঘুরে এসেছেন আমাদের হাজী গাজী সাহেব, গাজী সাহেব কিনা শাহজাহান খান সাহেব, ওনাকে বলবো আপনি কাবা শরীফ থেকে ঘুরে এসেছেন, আগামীকাল গতকাল আপনার হাত দিয়ে আপনি আমাদের ইফতারের কাজটাকে স্টার্ট করেন।
আমাকে ক্লিয়ার দাও, পুনরায় বলো, নামটা পুনরায় বলবে। হ্যাঁ,
আমাদের প্রথম এই ইফতারের যে তোহফার আমাদের প্রথম মানে যাকে সিলেক্ট করা হয়েছে, যাকে তুমি এদিকে আসো তো, তার হাতে এই ইফতারটা তুলে দিবে আমাদের দুবার যিনি মদিনা শরীফ হজ করে আসছেন সেই এইদিকে দু এক কথা বলতে বলবো আমি, এদিকে আমি দু এক কথা তো সেটি তুলে দিবেন আমাদের দুবার যিনি ওমরা হজ করে আসছেন হাজী শাহজাহান আলী খান তুলে দিবেন।
এই দিকটা এসে নিয়ে নিয়ে যাবে, এদিকটা, ওদিক থেকে নয়।
আচ্ছা, এই যে বাইতুল নূর ফাউন্ডেশন একটা চলছে গরিব অসহায় মানুষদের পাশে থাকার An Nur foundation, এই আন্নুর ফাউন্ডেশনের পক্ষ থেকে এই যে একটা এত বড় ইফতারের তোহফার ব্যবস্থা করা আছে, এটা যে যে তুমি পাচ্ছ এ পেয়ে কতটা খুশি হবে এবং কতটা তুমি উপকৃত হবে সে সম্বন্ধে দুটো কথা বলো।
আল্লাহ বরকত দিবে।
এতে তুমি খুশি খুশি তো? মাশাআল্লাহ, উনি খুশি, এই ইফতার পেয়ে খুশি। নারে তাকবীর, নারে তাকবীর, An Nur foundation, Rajpur An Nur foundation.
আনতে না পেছনটা দেখ,
তারপর একজনকে নিয়ে আসো,
একটা ইয়েও নেই।
একজনকে নিয়ে আসো। এরপর এরপর আমাদের সামনে আসো, সামনে আসো। সাইরা বিবি চাচি আম্মা যান, ওনার হাতে তুলে দেবেন আন্নুর ফাউন্ডেশনের সভাপতি আমাদের হাজী সাজান খান, ওনার হাতে তুলে দিচ্ছেন। নারে তাকবীর, Rajpur An Nur foundation, Rajpur An Nur foundation, মাশাআল্লাহ, ওনাকেও দেওয়া হলো। এরপর আরেকজনকে নিয়ে আসে,
ওইভাবে না, ওইভাবে না, এই আমি বলি একজন পশ্চিম দিকে মুখ করবে, একজন দক্ষিণ ইয়ে পূব দিকে, হচ্ছে নি গো।
একজন ফাউন্ডেশনের জন্য দান করেছেন আমাদের।
মাশাআল্লাহ, একজন ফাউন্ডেশনের জন্য একশো টাকা দান করছে, আল্লাহ কবুল করুন, আমিন। দাঁড়াও, একজনকে নিয়ে আসো। হ্যাঁ বলছি তো, এবার সভাপতি দিবে তো, সভাপতি বলছে আন্নুর ফাউন্ডেশনের সভাপতি। এরপর কি নাম? এগিয়ে এসে তো, এগিয়ে এসে দু এক কথা বলবে।
এখান থেকে
এরপর এদিকে এসো না ভাবি, হিমেলা বিবির হাতে তুলে দিচ্ছেন আন্নুর ফাউন্ডেশনের সভাপতি সৈয়দুল আলী খান সাহেব। তুমি বলতে পারবেন মাইকে দু একটা কথা? এটা ভাইরাল হবে, এসো না, পারবেন?
এই তোমাদের একটা পিছিয়ে নিয়ে যাও তো রাজা, তোমার একটা পিছাও তো।
আমি যারা এখান থেকে আপনি ইফতারের তোহফা দিচ্ছেন বা ইফতার নিচ্ছেন, আপনাদেরকে কিন্তু প্রশ্নের উত্তর উত্তর দেওয়া বাধ্যতামূলক, আপনাদেরকে উত্তর দিতেই হবে, কারণ এটা আমাদের মিডিয়া হবে, মানুষ জানবে যে এটা তাদের স্বেচ্ছায় হচ্ছে না অনিচ্ছায় হচ্ছে, কতটা উপকৃত হচ্ছে, তাদের কতটা লাভবান হচ্ছে, কোথা থেকে কি হলো।
চেয়ার গুলো কই দিল? এখানে চেয়ার দেবো কি চেয়ার বসার জন্য?
সোশ্যাল মিডিয়া মানুষ সবাই জানতে চাইবে, তোমরা যতটুকুন পারবে সেটাই বলবে, এড়িয়ে গেলে চলবে না, ঠিক আছে? প্রশ্নটা আমাদের লালু বাবু করবে, বিতাড়িত হলে কতটা খুশি, তারা কতটা উপকৃত হবে, এই প্রশ্নগুলো করবে, তোমাদেরকে উত্তর দিতে হবে এখানে বাধ্যতামূলক, দুই একজন উত্তর দিতেই হবে।
মাশাআল্লাহ, দানকারী একজন দুশো টাকা, আরেকজন একশো টাকা আল্লাহ এই বাইতুল আন্নুর ফাউন্ডেশনে দান করছে, আল্লাহ কবুল করুন আমিন।
দু তিনজনকে প্রশ্ন করবে যে
এসো না, আমি তোমাকে বলবো, তুমি তার উত্তর একটা দেবে। এই যে আমাদের আন্নুর ফাউন্ডেশনটা চলছে, এই যে আন্নুর ফাউন্ডেশনটা, আন্নুর ফাউন্ডেশন এই যে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে এইগুলোর ব্যবস্থা করছে, এতে তুমি খুশি তো?
খুব খুশি, আলহামদুলিল্লাহ খুশি। আমি এটা দান করছি, এটাই যথেষ্ট, এটাই আমি খুশি।
আচ্ছা, এই যে গরিব মানুষ, দুস্থ মানুষ এতগুলো সিলেক্ট করা হয়েছে, এতে তুমি খুশি তো? আচ্ছা, এটা আমরা
এই ইফতার পেয়ে কতটা উপকৃত হবে,
এই ইফতারটা পেয়ে তুমি কতটা উপকৃত হবে এই রমজান মাসে, কতটা উপকৃত হবে?
এক মাস হবে।
মাশাআল্লাহ, ও এক মাস এই ইফতার নিয়ে ও উপকৃত হবে, এটা সকলের মাঝে বললে যাও, তুমি তোমারটা নাও। আর একটা বলবো, আর চলো চলো স্যার। এরপর মাশাআল্লাহ আর একশো টাকা দান করেছে একজন আন্নুর ফাউন্ডেশনে, আল্লাহ কবুল করুন।
যে দিবে
মুখোমুখি ওই জন্য
ক্যামেরাটা
মুখোমুখি দাঁড়াবে তো?
হ্যাঁ।
আমি ওই
এরপর আসবার হাতে তুলে দিবে, তুই তুলে দে।
বলে দাও যে পূর্ব পশ্চিম করে দাঁড়াবে দুজন।
হ্যাঁ, মুফতি সাহেবকে তুলে দাও। আশরাফ, আশরাফ এদিকে এসো। এরপর আসবা বিবির হাতে, মুখটা ঢাকা দিচ্ছি কেন? আসবা বিবির হাতে আমাদের এই আন্নুর ফাউন্ডেশনের পক্ষ থেকে যে ইফতারের তোহফা তার হাতে তুলে দিবে আমাদের আন্নুর ফাউন্ডেশনের সদস্য আশরাফ মন্ডল। ওইদিকে মুখ করে দাঁড়াতো। আচ্ছা, এই যে এইদিকে মুখ কর না, এইখান থেকে না, এখান থেকে দূর বাবু লজ্জা করে। আমি বলছি এই যে আন্নুর ফাউন্ডেশন এই ব্যবস্থাটা করেছে, এই ব্যবস্থাটায় তুমি কতটা খুশি বলতে পারবে না? দাও, নিয়ে যাও, তুলে দাও। না না না, হয়নি হয়নি,
মামা তুমি এদিকে ঘুরো।
চলেছে। ওর কি নাম? আমাদের জামিলা বাবুর মেয়ে খেপির হাতে তুলে দিচ্ছে
এইটার দিকে না মুখ করে ওইটার দিকেই যদি মুখ করে কি হবে?
যে কোনো একদিকে তো আমাকে দিতে হবে তো মুখটা,
ওই দিকটা কেন হবে, তাহলে ক্যামেরাটা ভালো আসবে।
যেদিক দিয়ে আমি বলেছি
আর্থিক সাহায্য একশো টাকা। মাশাআল্লাহ। না রাজপুর আন্নুর বায়ু ফাউন্ডেশন কাম করি। এরপর খেপির হাতে তুলে দিচ্ছে, কে দিবে? মুফতি সাহেব, আমাদের আন্নুর ফাউন্ডেশনের প্রেসিডেন্ট মুফতি মাহমুদুল হক সাহেব, উনি তুলে দিবেন এই খেপির হাতে আরো একশো করে টাকা। মাশাআল্লাহ। না আমাদের ফাউন্ডেশনের অন্যতম সদস্য কুতুবউদ্দিন মন্ডল, কুতুবউদ্দিন মন্ডল তুমি বিজি তুলে দাও। কাঁচা ফল কেনার জন্য একশো টাকা। মাশাআল্লাহ। আমাদের আন্নুর ফাউন্ডেশন এর পক্ষ থেকে গরিব দুস্থ মানুষদের হাতে তুলে দিচ্ছেন প্রায় এক মাসের ইফতার এবং সঙ্গে একশো করে টাকা। আপনারা দেখছেন এই আন্নুর ফাউন্ডেশন, আগামীতে আপনারা দোয়া করবেন, দান করবেন। এই দোয়া দানের আপনাদের দোয়া দানের মধ্যে দিয়ে আল্লাহ যেন এই আন্নুর ফাউন্ডেশনকে উচ্চ থেকে উচ্চ মাকামে পৌঁছায়, আমরা এই নিয়ত করে আন্নুর ফাউন্ডেশনের পাশে থাকবো ইনশাআল্লাহ। এরপর তুলে দিচ্ছেন, ডাকো ডাকো, একজনকে তুলে নিয়ে।
কি নাম?
এটা কাউকে ধরতে দে না রে, দিয়ে এটা ধর নে বাবা, এটা ধর। ওখানটা আমাদের দুই একটা কথা বলে
মাশাআল্লাহ, আন্নুর ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রায় এক মাসের ইফতার এবং একসঙ্গে একশো করে টাকা আরো কাঁচা ফল কেনার জন্য।
আন্নুর ফাউন্ডেশনের সমস্ত সদস্যদের বলছি, বিশেষ করে চেয়ারম্যান সাহেব, আমাদের প্রেসিডেন্টকে বলছি, আপনি যখন টাকাটা দেবেন একসাথেই দেবেন, যেন আমাদের ক্যামেরাটা ওঠে, ঠিক আছে? টাকাটা না হলে আমাদের ক্যামেরাই হচ্ছে না। টাকা এবং যে ইফতারি রয়েছে একসাথে দেবেন, এবং কি কি দেওয়া হচ্ছে আমরা ক্যামেরার মধ্যে আমাদের দর্শকদেরকে একবার দেখাবো। এরপর আমাদের এনার নামটা কি, হাজিরা মল্লিককে তুলে দেবে আমাদের আহ, আমাদের আন্নুর ফাউন্ডেশনের সদস্য আইদুর আলী গাজী। তো আমরা ওখানে ওইখানে জেনে নেব ওই ব্যাগের মধ্যে কি কি দেওয়া হচ্ছে। ক্যামেরাম্যান লুকিং কি কি দেওয়া হচ্ছে আমরা খুলে দেখবো, আমাদের দর্শকরা দেখবে যে ব্যাগের মধ্যে কি কি দেওয়া আছে। আমরা একটা দেখবো ওখানে কি কি দেওয়া আছে, ওইটা কি দেওয়া আছে, একটা একটা করে দেখাবে, একটা একটা করে দেখাবে, কারণ ব্যাগের মধ্যে কি দেওয়া আছে সেটা দেখা প্রয়োজন আছে। আচ্ছা, একটা একটা করে দেখাও। আচ্ছা ঠিক আছে, আর কি আছে? তাহলে দর্শকরা আমরা দেখতে পাচ্ছি, প্রিয় দর্শক মন্ডলী আমরা দেখতে পাচ্ছি, আপনার চুপ করুন। এখানে আমরা দেখতে পাচ্ছি খাজুর দিয়ে আছে, যেটা দিয়েছে এক কিলো পরিমাণ যথেষ্ট। একটা খাজুর একজনের দুটো করে যথেষ্ট, দু তিনটে পেলে হয়ে যাবে, এক মাস চলে যাবে। আমাদের এক কিলো ছোলা আছে, পঞ্চাশ গ্রাম করে ভিজালে মাসাল্লাহ অনেকক্ষণ হয়ে যাবে। এবং আমাদের চিনিটা দেখো, চিনিটা চিনিটা দু কিলো আছে, এটা একজনের জন্য এক মাস যথেষ্ট। আদাটা পাঁচশো গ্রাম। এইটা কি কালো পলিথিনে সময় আছে, এটা হয়ে যাবে। ওই মুসুর কলাইটা একবার দেখাও আছে নাকি? আচ্ছা, মুসুর কলাইটাও মাসাল্লাহ পর্যাপ্ত পরিমাণে আমাদের দেওয়া আছে। তো সমস্ত দর্শকদের আপনাদেরকে দেখালাম। আন্নুর ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনারা সকলে দেখতে পাচ্ছেন মুড়ি দেওয়া আছে। এগুলো কিন্তু খুব আমরা মেহনত করে সাথে একশো টাকা এক মাসের জন্য আমরা এই গরিব দুঃখী অসহায়দের পাশে দাঁড়াচ্ছি। তো আপনারা আন্নুর ফাউন্ডেশনের পক্ষ থেকে সমস্ত দর্শক বৃন্দদের আমাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি আমাদের এই আন্নুর ফাউন্ডেশনে কোনো সহযোগিতা সাহায্য করতে চান, আমাদের স্ক্রিনের মধ্যে যেই নাম্বারটি দেওয়া আছে ওখানে কিন্তু আপনি আপনার সাহায্য বা অনুদান পাঠাতে পারেন। কারণ আপনার একটা সাহায্যই একটা গরিব মানুষের অনেক উপকৃত হবে। আর যদি আমাদের আন্নুর ফাউন্ডেশনে কোনো ব্যক্তি সদস্য হিসাবে নিযুক্ত হতে চান, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাই হোক, এখন আমি আমাদের পরিচালনা যিনি করছিলেন তেনার হাতে মাইক্রোফোন তুলে দেবো। ওইটা
মাশাআল্লাহ, কি নাম?
হ্যাঁ, সকেতজার খান, সকেতজারের হাতে তুলে দিচ্ছে আমাদের সদস্য জাহির খান, জাহির মল্লিক, জাহির মল্লিক তুলে দিচ্ছেন। তুলে দাও, তুলে দাও। না রাজপুর আন্নুর ফাউন্ডেশন তুলেছে একটা নিয়ে গেল। এরপর আরেকজন তুলে দিচ্ছে আপনার আরেকজন সদস্য, এক বস্তা মুড়ি, সামুই, ছোলা, মুসুর ডাল, আপনার খেজুর, আদা, এইসব রাজপুর আন্নুর ফাউন্ডেশন থেকে তুলে দিচ্ছেন। আর একজন আসছেন, ওনার হাতে তুলে দিচ্ছেন।
যে কোনো একজনকে তুলতে বলো, ওনার হাতে কোনো হাতে না, তাড়াতাড়ি যে কোনো একজনকে। আমাদের সেক্রেটারি সাহেবই তুলে দেখ না।
এ গাজী ভাই, সাজান, তুই এখানে এসে দাঁড়িয়ে সবগুলো তুলে দে, সবগুলো তুলে দে। সাজান ভাই সব দিয়ে দে সব। আমাদের আন্নুর ফাউন্ডেশনের পক্ষ থেকে যে ইফতারি তোহফা করা হয়েছে সেগুলি গরিব দুস্থ মানুষদের হাতে তুলে দিচ্ছে আমাদের এই আগামী গতকাল যিনি আসছেন তুলে দিচ্ছেন সাজান আলী খান সাহেব। এরপরে একটা সেক্রেটারিকে দিত, সাজান ভাই সেক্রেটারি একটা তুলে দেন। আমাদের আন্নুর ফাউন্ডেশনের সেক্রেটারি আলাউল তুলে দিচ্ছেন সেক্রেটারি সাহেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এই যে রাজপুর আন্নুর ফাউন্ডেশনের পক্ষ থেকে যে এই ইফতারের খাতির একটি মাস একটা মানুষ রোজা ইফতার করবে, সেই একটি মাস ইফতার কম বেশি তার যে একটা ইফতারের নাস্তা, সেটা মাশাআল্লাহ এই আন্নুর ফাউন্ডেশনের পক্ষ থেকে দেওয়া হচ্ছে গরিব অসহায় দুস্থ মানুষদের পাশে। এই আন্নুর ফাউন্ডেশন কি? আন্নুর ফাউন্ডেশনটা কি? আন্নুর ফাউন্ডেশন কেন আমাদের প্রয়োজন? আন্নুর ফাউন্ডেশনটা আমাদের কেন প্রয়োজন? আন্নুর ফাউন্ডেশন দিয়ে দাও, তুমি দিয়ে দাও, তুমি সব তুলে দিয়ে দাও, আমি বক্তব্য বলছি। আলাউল আমাদের এই আন্নুর ফাউন্ডেশনের সেক্রেটারি আলাউল সাহেব, উনি তুলে দিচ্ছেন ইফতারের তোহফা একজন মহিলার হাতে, না সঙ্গে একশো টাকা, কম বেশি এক মাসের নাস্তা, যেটা একটা মানুষ এক মাস রোজা রেখে ইফতার করবে। এই আন্নুর ফাউন্ডেশন আমাদের কেন প্রয়োজন? এই আন্নুর ফাউন্ডেশন আমাদের কি করবে, এটা আমাদেরকে জানতে হবে।
An Nur foundation, An Nur foundation গরিব দুস্থ অসহায় জাতি ধর্ম নির্বিশেষে গরিব মানুষের পাশে সহযোগিতা, গরিব মানুষের পাশে দাঁড়ানো, এটা আন্নুর ফাউন্ডেশনের কাজ। নাম বলতে আমি তুমি দিয়ে যাও, আমি বক্তব্য বলে যাচ্ছি। আন্নুর ফাউন্ডেশন আমাদের কেন করতে হবে আপনি ভাবুন। এই আন্নুর ফাউন্ডেশন একটা গরিব মানুষ বিপদে আছে, বিমারে পড়ে আছে, তাকে সে বাড়ি থেকে নিয়ে হসপিটালে যাবে, সেরকম একটা মানুষের মানসিকতা নাই, আপনি দেখাতে পারবেন না। আর এই আন্নুর ফাউন্ডেশনের কাছে যদি খবর আসে যে একটা গরিব মানুষ, অসহায় মানুষ বিমার অবস্থায়, রোগগ্রস্ত অবস্থায় বাড়িতে পড়ে আছে, তাকে সহযোগিতা করার মতো কেউ নাই, তো আন্নুর ফাউন্ডেশনের কাছে যদি খবর আসে, এই আন্নুর ফাউন্ডেশন ওই গরিব মানুষটার পাশে দাঁড়িয়ে গিয়ে তার বাড়ি গিয়ে তাকে হসপিটালে অ্যাডমিশন করার ব্যবস্থা করবে এই আন্নুর ফাউন্ডেশন। এই আন্নুর ফাউন্ডেশন একটা গরিব মানুষের মেয়ের বিয়ে হচ্ছে না, বিয়ে দিতে পারছে না, এই আন্নুর ফাউন্ডেশন যতটা সম্ভব সহযোগিতা করার। আপনারা দেখতে পাচ্ছেন এই আন্নুর ফাউন্ডেশনের পক্ষ থেকে এই গরিব দুস্থ মায়েদের, যারা গরিব অসহায় এতিম মানুষ, তাদের হাতে মুড়ি, আপনার সেমই, ছোলা, আপনার আটা, চিনি, মসুর ডাল, আপনার ছোলা, তারপরে আপনার মসুর ডাল, ছোলা, সঙ্গে একশো করে টাকা এই আন্নুর ফাউন্ডেশনের পক্ষ থেকে মা বোনেদের হাতে তুলে দেওয়া হচ্ছে। গরিব মানুষ, অসহায় মানুষ, যারা দুস্থ মানুষ, দুস্থ মানুষ, তাদের হাতে তুলে দিচ্ছে, এই তুলে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই আন্নুর ফাউন্ডেশন একটা
ক্যামেরার সামনে এত চলাফেরা করলে হবে?
দিয়ে দাও না, এর এর ঝি আসতে পারেনি, হ্যাঁ, ওর হাতে তুলে দিচ্ছে আমাদের শাহজাহান খান সাহেব।
এই লাইভ বন্ধ করে
এই আন্নুর ফাউন্ডেশন মুফতি সাহেব বলছিল যে গরিব মানুষের পাশে দাঁড়ানো, কেতাবের মধ্যে পাওয়া যাচ্ছে ওমর ফারুক যখন মদিনার প্রেসিডেন্ট, ওমর ফারুক যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন,
হ্যাঁ জিরো।